সিমি এলাই বা আমার
হুম। এতে সিমে করলে তো অনেক টাকা পেলে।
আগে দেখে।
এই দু একটা গাছ উঠছে, মানে সিমে করছিল তো এর আগে, এটা আর তুলি দেয়নি।
হুম।
কাকরোলও তো টাকা পাইছে, খালি আমরা টাকা পাই না। ডাল কাটি দিয়ে আমি লাল সিমে করলো। লাল সিমে এখন তো কম, এই যে এরকম ডাল উঠছে কেবল।
কাকরোলের তো ভালো টাকা বানানো গেছে।
কাকরোল কা ওটা জাত ভালো নয়, ওটা রানীপুর থেকে যা পেয়ারা লাগিলে তাই আড়ে থাকি নিচে পেয়ার, তাই কাকরোল হয় ছোট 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 লাল হয়। কাকরোল হইবে ওরকম জোর, ডালও জোর প্রচুর, কিন্তু কাকরোল হয় ছোট ছোট, কাকরোল বড় হয় না।
কাকরোল হয়। কাকরোলের জাতটা ভালো হইলে।
ওই খামারটাতে একদিন যাওয়া লাগবে।
মাদ্রাসা বানাইতে ভালো পরিবেশ আছে।
আমার এখনো কেউ আইসে নেই দেখবে।
এই এলা কম, আগে তো 200-150 দিতে পারবে।
আমারও এরকম এখন কামার হয়ই না, ফেসবুকত তো ভিউই নাই।
লাইক করি না।
ফেসবুকত এখন ভিডিও ছাড়তেছি 200-300-র উপর ভিউ নাই, এত ডাউন হয়ে গেছে। প্রায় লোকেরই বলে এরকম হয়েছে।
এই অবস্থা খুব খারাপ।
আর একটু পরে আরো আবহাওয়াটা সুন্দর হবে,
হুম।
না রোদটা যখন থাকবে না।
খামারি তাহলে কি খবর হাল?
এবার তো ভালোই হচ্ছে, ডিম তো বিক্রি করেছে ভালোই।
দামও তো আছে।
হুম। এখন না 6 টাকা 7 টাকা করে বিক্রি করে।
একটা মুরগি ছয় কয়টা দিন খায়?
ডিম তো কয় টাকা খায়?
দিন দিন 6 টাকা ডিম দিয়ে দেয়, 7 টাকা খায় কেমন করে?
পোষাইবে একটা মুরগি দিন 6 টাকা খায় না তো, 2 টাকা না 2.5 টাকা খায় আর কি।
15 জন আসছে।
হুম।
এবার 15 জন আসছে।
ভালো। মানে যত বেশি ভিডিও করা যায় তত বেশি আইসে লোক। 1 ঘন্টা লাইভ করলে ভিডিও আইসে লোক।
বেশিক্ষণ ধরে লাইভ করলে তখন অনেকগুলো ভিউ হয়।
হুম।
এই ধান বাড়িটা এরকম হয়েছে কি, মাঝে মাঝে গাছেই নাই এরকম কে? তো ধানের গাছ যে কটাই আছে ওইটার আবার চেহারা ভালো, কিন্তু মাঝে মাঝে নাই।
তো হয় যে তো বসে আপনার ধান বাড়াতে না আজ বাড়ায় না।
ওরা পারে যে ওদিক যায়,
দেখ, এই ভাই
ওই দুই ভাই।
তুই ভাই ওদিক যায় মাইসের পেছু রিপোর্ট মারা শুরু করে।
হ্যাঁ,
এই দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়।
ওর ইয়ার বলে ইয়ে গল্প করছে, মানে শ্বশুর শ্বশুর গল্প করে বেড়াইছে, আমার মেয়ে 1.5-2 লাখ টাকা ইনকাম করে মাসে।
হুম। হুম।
ওই আসাদের সাথে একটা ছেলে ঘুরে, ওটাকে ওই শ্বশুর বাড়ির একটা,
হুম। হুম।
তো ওই ছেলের সামনেতে গল্প করছে। ওদের বাপক কইছে, ওই ছেলের বাপক কইছে তোমার বেড়া কি করে, মানে ঘুরি বেড়ায়।
হুম।
কইছে, তোমার বেড়া কি করে, আমার মেয়ে তো 1.5-2 লাখ টাকা ইনকাম করে
হুম।
মাসে। ওই ছেলে ফিরে খেতেই গেছে, সেদিন দেখা হয়েছে, কছে আর একদিন যদি এগুলো গল্প করে না, ভিডিও বার করে দেখাবো যে আপনার জামাই কি করে, তখন আক্কেলটা হবে।
হুম। ওই যে
করবেও কাম যদি এরকম করে। কি হঠাৎ দিয়ে ধান বাড়িতে পানি দিছে নাকি? এগুলো তো পানি আছিল।
হুম। হুম। ভালো হয়। কন্টিনিউ লাইভ করবেন তাহলে ফলো হবে।
প্রতিদিন করি তো আমি।
আমার ফলো 12 জন আছে। প্রতিদিন করেন দেখি যে লোক পাচ্ছে।
প্রতিদিন এই সময় আমি বেরিয়ে হয়েছি লাইভ করার জন্য, মানে ওইখানেই করতাম।
ও, এই সময় প্রতিদিন করেন?
হ্যাঁ, ওইখানেই করতাম, আমাকে দেখে এদিকে আসলাম।
এই জন্যে গাছগুলো কাটাচ্ছে নাকি?
এগুলো তো সরকার তুলি দেওয়া এই গাছ, কিন্তু এরা কি বলে কাটাছে।
শুকিয়ে গেছে ওরা এখন।
হুম, গন্ধ তো ভালোই। ওই জন্য এটা মানে ইয়ে লাগা থইলে এটা থাকা গেল না।
মুরগি বা ডিমের গন্ধটা বেশি হয়, ব্রয়লারটার অতটা গন্ধ হয় না।
হুম,
মানে মুরগিটা ডিম যেটা ডিম দেয়।
এটার গন্ধ বেশি।
হুম।
আর ব্রয়লারটা তো ছাড়ি দেওয়া থাকে।
হ্যাঁ, আর ওটা এক মাস।
হ্যাঁ, ওটা এক মাস হতে চলে যায়, ছোট বাচ্চা।
ছোট বাচ্চা, ছোট পায়খানা বাচ্চা, বাচ্চার একটু পায়খানা গন্ধ কম। এই ইউগার্টের গাছগুলো চেহারা হয়েছে পানি পাওয়ার কারণে বেশি পানি থাকে তো, প্রচুর পানি।
হুম, আর এগুলো পানি টানি খুব।
হুম, প্রচুর পানি খায়।
কি জমিওয়ালায় বাড়াইছে না কে কাটাছে এটা?
জমি।
ওনার ওই দিক যাবারই নেই মাঠত। যাওয়াই দিক
দেবে।
যে পড়ি যায় নাকি।
শুকিয়ে গেছে।
শুকনো গাছ কাটা খুব ঝামেলা, কাঁচা হইলে কাটা গেলে ভালো। এই মালিকের বাসা কোথায়? এই জমির মালিকের বাইরে থাকে।
ডাল পালে খায় না?
গাছত কি সিল মারছে নাকি সবগুলাতে?
হারাইলে বুঝতে পারবে।
এই সিল মারছে। 72, 73, 74, এই বড়গুলা খালি সিল মারছে।
এটা বলে নালি আছে, কোনটা কোন পাশে ওটা নালি খাস? হ্যাঁ।
কিসের নালি? নালির পুকুর।
হ্যাঁ, একসাথে কাপড়ি খাল দিয়ে নালা আছে একটা খাস। নালাটা কোন পাশে ভাই? খাস বলে একটা নালা আছে এটা।
হ্যাঁ।
কোন পাশ দি? হ্যাঁ।
ওটা যাইবে কোন পাক দিয়ে? পাকা পুলত?
ওটা কি?
এইবার আর কি, ওটা এখন আমার ভুঁই আছে, ভুঁই পার হয়ে।
ওটা ভেকুতি করেছে।
না, শততে নালা হয় আলতো।
বান্ধছে বলে।
এ না, বান্ধিবা পারবে না।
খাস বলে জমি নালা বাড়ি করতেছে।
নালা বান্ধিবা পারবে না তো।
কে?
ওটা অটোমেটিক তাহলে বাইর হচ্ছে ওটা।
এটাকে বান্ধিবেন, আর টাকা তো সব দেবে, ওই টাকা তো ভাঙা।
না, না, করবে বলে নালাটা নাকি।
ওরা রাখবেন না।
কে খুঁড়ি আলতেছে?
মানে এমনি পানিতে খোঁড়া হচ্ছে, ভাঙ্গি ভাঙ্গি বড় হচ্ছে।
আমি শুনলাম কেবা বলে, কেবা কইলো, নালা বলে কাবরি খাল থেকে বলে বান্ধি দিয়ে আনতেছে।
তাহলে ওটা ভুল কইছে, ওটা এমনি হচ্ছে। ওই গাছ পর্যন্ত আলছে তাহলে।
গাছ খুবই কোন পায়ে পড়বে?
ওটা তো ওই পুলখান তো ওই বাঁশের থেকে ওঠে, মানে আসলে ওই পাক থেকেই আসবে, তাছাড়া তো এদিকে আসবে না।
হ্যাঁ, এদিকে ওই পাশে।
তাইলে এই পাকেই আসবে এখন, পানি তো এদিক দিয়ে যায়।
মানে এটা ওই নালাটা খাস, মানুষ দখল করে গেছে এখন।
আর গাছ ফির কোন পাকে বা পড়ে এখন?
এটাও আমরা
এখন আয়।
মাছ পড়ে।
মাছ পড়ে।
আমার মেয়ে 1 লাখ টাকা মাসে ইনকাম করে।
1.5-2 লাখ।
এলা কত ইনকাম করে?
এবার গাছটা ফেলা দেখি যাই, দেখি কোন পাশে পড়ে।
আমার আগে আগে খুব রিলস ইনকাম করছে, এখন কত ইনকাম করে?
এখন পারবে? এখন তো পারবে না। এখন এই 31 তারিখ না আসা পর্যন্ত কিছু বোঝা যাচ্ছে না কি হবে ফেসবুকে।
ইয়া দেখলাম একটা আপডেট ফেসবুক দিছে, ইউটিউবও দিছে, আপনি যে ভাষায় কথা কন না, ওই ভাষাটা ট্রান্সলেশন, হ্যাঁ, যে যে লোক দেখতো ওই ভাষায় রূপান্তর হয়ে দেখতো।
হুম। হয় ইয়ের মতো, ওই মিস্টার বেস্টের মতো।
হুম।
মিস্টার বেস্ট তো যে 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 দেশ থেকে দেখে সেই ভাষায় শোনা যায়।
ওইরকম
আমরা তো বাংলাদেশ থেকে দেখি মিস্টার বেস্টের ইয়ে বাংলায় দেখি।
বাংলাদেশি ওই রকম হইবে এখন।
তাই ওই রকম সবগুলাই হবে।
মানে সবগুলো ইউটিউবে যারা ভিডিও ছাড়বে, ইউটিউব এটা করে দিয়েছে অলরেডি, ফেসবুক এখনো মানে ওইটা আদে নেই। ফেসবুকও করছে কিন্তু ফেসবুকে এটা বসায়নি এখনো, ভয়েস যে ট্রান্সলেশন এটা ওইটা বসায়নি। ওইটা করলে তো ইনকামটা বাড়ি যাবে। আমেরিকা থেকে যদি কেউ ভিডিও দেখে, আমেরিকার ডলার ইনকাম হবে।
হুম।
হাতেই
নাই এখন এবার কাছে এই গাছগুলো দিয়ে রাখছে না, অনেক টাকার মাল হবে।
হুম।
আর 10 বছর থাকলে বহুত টাকা পাবে এই গাছ থেকে।
গাছগুলো বেশি মোটা হচ্ছে, পানি পায় তো, এই যে এই সময় পানি খুব প্রচুর পরিমাণ পানি পায়।
হুম। আর এগুলো তো পানি রে গাছ, এগুলো পানি টানে, মরণ পানি টানে এরা।
হুম। পানি দিবার পারলে হয় এই গাছ।
কিন্তু এই আশেপাশের জমিগুলোর ক্ষতি এই গাছ থাকলে।
হ্যাঁ।
এই গাছের পাতা যেখানে পড়ে ওই পানিটা কালো হয়ে যায়।
এগুলি কি একই মালিক নাকি? ওই যে ওইটা এটা ওই পাশে। তাহলে ওই নালাটা ওটা মানে একাই হচ্ছে, ভাঙ্গি আসতেছে, মানে ভাঙতে ভাঙতে মানে পানি সব যাচ্ছে, মাটি ভাঙ্গি নদীর চলে যাচ্ছে, ওই রকম হচ্ছে।
একাই নালা হয় ওইরকম ভাবে। ওটা কতবার ভাঙবে?
আর হওয়াই দরকার, এই পাশে একটা নালা না হলে পানিটা যায় কিন্তু।
হুম। খাস জমি আছে তো।
খাস জমি অনেক আছে এই পাতার, ওই কোম্পানিতে কয়েকটা জমি পড়ছে খাস। ওইগুলা তো ওই যে হাসিনা বাইর করে করে ইয়ে করলো, আবাসন করে দিল।
হুম।
আমি ইউটিউবে লাইভ করতেছি,
হুম।
ফেসবুকে না, ফেসবুকে করি না, একদিন করি। ওটা হলে ফেলবা পারবে না।
সব ইয়ে।
এখন ঘাস মারা ঔষধ হয়ে জমিতে আর ঘাস হয় না।
হুম।
আগে ধান বাড়ি ইয়ে নিয়ে
ঘাসের থাকা যায় না।
কিসের নিয়ে নিয়ে নিড়ে রাখছিল।
রিপিট মারি দেয়।
কি খবর?
বিয়ে করে পারলেন না।
সেইটাই তো কথা।
মোষ পানি ধরে বিয়ে করেন।
কার মা? কাক? অঙ্কা এটা দেখা লাগবে, দুই তিনটে বাচ্চা যাতে থাকে, দেরি হয়েছে না, বাচ্চা সহই নেওয়া লাগবে। হ, কোনটে? ওটা বাড়ির কাছে হবে না, দূর থেকে আনা লাগবে। শৈল ফৈল আনলে তো আর পরিশ্রম করা লাগছে না, শৈল তো সাথেই আসিল, ঝামেলায় থাকিল না। বিয়ে শাদিটা করি ফেলা লাগবে।
বড় গাছ দেখি দড়ি দড়ি কিছু না।
না না, এই পাকে বারে আসতেছে তাও পড়ছে না, তো কাটাই হয়েছে।
এই যে বলে মরে উঠছে।
এখন পড়বে।
হুম।
আর এগুলো ডাল খুব ভাঙ্গে তো, এই ডালগুলো খুবই ভাঙ্গে।
মরা হোক।
হুম, কাঁচাটা লাগছে সেটাও ভাঙতেছে।
এখন গাছটা বসবে ছোট, দড়ি হইলে ফাঁক মতো টানি ফেলা হয়।
হুম, ওটা তো ইয়ে পড়লো এমন জায়গা পড়ছে, ওটা আটকে থাকবে ওটা, এখন গোট ধরি টানি নেওয়া লাগবে।
হুম। মাইকের দড়ি আবার
এগুলো এরাই কাটি নেওছে,
ফাঁক হোক। হ্যাঁ,
শুকিয়েছে, এগুলো জমিওয়ালা আইসে নি, এটা পাটেও দেয়নি, এগুলো এরা কাটি এরা ভাগ করে দেয়,
বাহান বুঝি কিনছে,
খাবারও পারে।
কাঠের ব্যবসা করে না, এমনি একজনের দুইজন দিয়ে খাবার। ভাই ভাবি আছে না,
চলো যাই নাকি?
কি খেজুর হয়েছে?
না, গেছিলাম 2-3 দিন, শুকনা ছিল, যখন আলু করে সবাই তখন গেছিলাম।
আমি একদিন দেখলাম গাছগুলো আমার শুকিয়ে ওঠে কথা।
তখন বললেন নুরুন নবীর
ওই গাছ বিক্রি করছে তো, পাতলা কামা গাছ হয়েছে এখন,
না গাছ আছে, তার থেকে চারা আনি নাগা রাখবে দুই একটা বাড়ি,
তার থেকে চারা বিক্রি করে দাও।
যে দাম চায় বলে ওই ওখানেও কাটবে। এগুলো তাহলে কিনেই গেছে মনে হয়।
অড়ে উঠি গাড়ি জানাবে গাছ, এই গাছটা চড়ি গাড়ি জানাবে।
হুম।
এই গাছ খুব লম্বা হয় খুব,
এগুলো ঘরের উপর নাগা জানা,
দেখা কি লম্বা হয়,
এগুলো ভাঙ্গি এমন ভাবে পড়ে একবারে ঢুকি যাইবে।
গাছ ছাল থাকে না, না মোটা হয় আর ছাল উঠে যায়, মোটা হয় আর ছাল উঠে যায়,
শালটা সহ মোটা হলে আরো তাড়াতাড়ি মোটা হইলে, শাল ফির কতক্ষণ করে উঠেই যায়,
উঠে যায়।
ফির ওই শালটা ওঠে। কি হইল কালকে মিটিং ফির?
হিসাব কিতাবগুলা কত আয় কত ব্যয়, আয় আছে মোটামুটি। জাল বসায় নাকি? হ্যাঁ, জাল বসায় নেন।
আরে একদিনও এখানে জানো তো দাঁড়ায় কোনো না।
মাছ সবাই মারি ডারি নিয়ে গেল তো আর নিয়ে ওই যে জাল তো বসে আর ওখানে পানি নেই তো, বাতাস বসে বলে।
ওই কি নিয়ে নেছে মনে হয়।
হুম,
আহ, বহুত লাইক করলাম।
এই গাছগুলো কাটলে তো ফির হয়।